আফটারনুন বন্ধুরা, তোমাদের সামনে আজকে আমি মানে আমি তো কোনোদিনই দেখতে পাইনি, মানে নিজেও উপভোগ করতে পারিনি যে মানে ইউটিউবের পেমেন্ট কেমন হয় কিংবা ফেসবুকের পেমেন্ট কেমন হয়। তো আজকে দেখাচ্ছি দাদাকে, এখানেই থাকে, বোলপুরেই থাকে। তোমাদেরকে বলেছিলাম যে এরকম রুবু ছোট ছেলে এডিটিং করে দিচ্ছিল ওনার ফানি ভিডিও, উনি ফেসবুকে দেন, তোমরা দেখলেই দেখতে পাবে। কি নাম আপনার, নামটা যেন কি?
আমার নাম শেরু খান।
হ্যাঁ, সেরকম ভালো পপুলার, উনি পেমেন্টও পাচ্ছে, শুনে তো বেশ আমার আনন্দই লাগলো।
হ্যাঁ, আমার রিসেন্ট আপনার এই কুড়ি কুড়ি মার্চে একটা পেমেন্ট হয়েছে।
হ্যাঁ, কুড়ি হয়েছে বললো, শুনে তো ভালোই লাগলো। ছাব্বিশ কে হচ্ছে তোমার সাবস্ক্রাইবার না? হ্যাঁ, সে অনেকক্ষণ থেকেই এসেছে। এই যে ওনার ফানি ভিডিও এখানে এডিটিং কোথায়, ও শাটডাউন করে দিল।
ও বন্ধ হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে।
ওই যে ফানি ভিডিও এডিটিং হচ্ছে। তো দাদাকে বললাম যে আপনি ইউটিউবেও করতে পারেন, ইউটিউবে আরও বেশি পেমেন্ট হয়, ওনার এটা শখ একটা এক্সট্রা না।
হুম,
তো আমাকেও বলছে আপনিও ফেসবুকে দিতে পারেন, কেননা আমি তো ফেসবুকের সঙ্গে সেভাবে জড়িত না, তো সেই কারণেই বলছিল মন টন সমস্ত। হ্যাঁ, এগুলো একটা এক্সট্রা মানে শখ না, ভালো লাগে, সবই ভালো লাগে।
অবশ্যই অবশ্যই, হ্যাঁ অবশ্যই অবশ্যই, শরীর স্বাস্থ্য মন সবই ভালো থাকবে ফেসবুকের সঙ্গে।
হ্যাঁ, দাদা বললো আমি হেল্প করব আপনাকে, ইসে দিব ফ্রেন্ডস, কী জানি ওটা কি কী বলে, ফ্রেন্ড রিকোয়েস্ট আর কি, হুম, করে দিবে আর কি।
ফ্রেন্ড রিকোয়েস্ট।
তাই ভাবলাম তোমাদের সাথে ছোট্ট ভিডিও আজকে শেয়ার করি, মানে আমার প্রথম দেখা কেউ পেমেন্ট পাওয়া আর কি, নাহলে সবার কাছ থেকে শুনেই আসছি।
না না না, আমি এই প্রথম না, আমি এই নিয়ে আমি পাঁচবার পেমেন্ট পেয়েছি ফেসবুক থেকে।
পাঁচবার পেয়েছে। কতদিন হয়েছে করেছেন?
আমি মোটামুটি এক বছর ধরে করছি, এক বছরের মাথায় আমি পাঁচবার পেমেন্ট পেয়েছি ফেসবুক থেকে।
হুম, বাহ, কত সুন্দর। তার মানে ইউটিউবেও সাকসেস হবে। দাদা একজন ফটোগ্রাফার না?
হ্যাঁ, আমি আমি ফটোগ্রাফার।
বাহ, সেজন্যই আর কি। আর আমার ছোট ছেলে তো একটু আমার ভিডিও খামখেয়ালি করে করে, তোমরা জানোই, এখন সঠিক জায়গায় পড়েছে, তাতে আমার রিলসগুলোও বেশ ভালো হবে। এতদিন আমি যেমন জানতাম না যে মানে ভিডিওতে কালার দিতে হয়, হ্যাঁ, আপনার মুখের থেকে শুনে কালার, তা আমি বললাম ভাই তুই পারবি কর, পরে তো পারলো। হ্যাঁ, তো ওই ফাঁকিবাজের এখন আমার সুবিধা।
না না, খুব ভালো এডিটিং করছে।
হ্যাঁ, করে তো তিন বছর ধরে বললাম না, ওই এডিটের জন্যই ওর সঙ্গে আমার তুলকালাম ঝগড়া লাগে আর কি, তো সেজন্যই আর কি।
হ্যাঁ, খুব ভালো, খুব ভালো এডিটিং করছে, খুব ভালো করছে। হ্যাঁ
এখানে শেরুর প্রচণ্ড কষ্ট হচ্ছে আর কি। এই দেখ বসে বসে লেজ নাড়াচ্ছে।
তাহলে ভিডিওটা পাঠিয়ে দিচ্ছি।
হুম, এবার ওনাদের আর কি তোমরা ফেসবুকে দেখতে পারবা ওদের, ওনার ভিডিও আর কি। এই ভিডিও হচ্ছে।
ঘরটা দেখি। বাবার অ্যাকাউন্ট যেটা আছে ওটাতেই করে দিব।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এই যে এখন দাদা চলে যাচ্ছে, বলে গেল।
হ্যাঁ, সবাই ফেসবুক করুন, আনন্দে থাকুন, শরীর স্বাস্থ্য মন সব ভালো রাখুন।
হ্যাঁ, হুম, সব ভালো থাকবে, সেটাই সেটাই। এই যে এখন চলে যাচ্ছে, এই যে ঘর দেখতে বললো।
হ্যাঁ, এই যে এই একটা বেডরুম আছে, এর সাথে।
এখানে ডালটা সিদ্ধ করে নিচ্ছি আজকে, তোমার সজনা ডাঁটা দিয়ে ডাল।
দেখো সজনা ডাঁটা দিয়ে ডাল হচ্ছে, আজকে গ্যাসেই করে ফেলেছি, আর আসিনি, কেননা ওয়েদারটা না সেরকম ভালো না। হ্যাঁ, তোমার রোদ রোদ নেই, উঠেছে এখন অল্প, আর চারিদিকে হাওয়া এখন একটু থেমেছে অবশ্য, নাহলে না ওয়েদারটার অবস্থা সেরকম খুব একটা ভালো না। তার জন্য ডাল সিদ্ধ করে নিয়ে চলে যাচ্ছি। হচ্ছে ডাল সিদ্ধ। ওনার সাথে কথা বলতে বলতে চলে গেছিলাম, বেসিনটা আর পরিষ্কার করা হয়নি, তাই বেসিনটা একটু পরিষ্কার করে নিয়ে তারপর তোমাদের সাথে আবার কথা বলছি। কাণ্ড, মানে এই প্রথম দেখলাম তো যে কেউ পেমেন্ট পাচ্ছে আর কি ফেসবুক থেকে, সেটাই। এই ঘরের বিছানা চাদরটা পাততে হবে। এই যে বিছানা তোলা আমার কমপ্লিট, এটা রুবুর বিছানা। আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেল, কমপ্লিট হয়ে গেছে পুজো দেওয়া। এখন খাওয়া দাওয়া করব। একাদশী অমাবস্যা গুনিস কেন? দেখো খাইতে বসছে, চেয়ার বাদ দিয়ে দেখো দেখো এইভাবে কেউ খায়? দেখো অনেক ভাত হয়ে গেছে, বুঝছো? চুপচাপ থাক, ভাতটা গরম, কিছুক্ষণ আগেই হলো তো, তাই ভাতটা গরম। বসছে দেখো কে এই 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 চেয়ারে বলে কেউ খায়। একাদশীতে তোর কি হয়েছে? হাত পায়ে ব্যথা? হাতে পায়ে ব্যথা, বুঝছো? পুরো দাদু একদম। তাহলে বন্ধুরা আমরা খাওয়া দাওয়া করে নিই, তারপরেই আসছি। হ্যাঁ বন্ধুরা, এই যে দেখো আসছিলাম এই দোকানে, রুবু পেমেন্ট পেয়েছে, কালকের কাজটা করেছিল, দেখো বন্ধ, বেচারা এখন এই দোকানে গেল। কি অবস্থা! এটা কিসের?
ফলাটের নাকি কি জানি মর্টিনের।
নে দুধটা নে, চল। যেটার জন্য আসলো সেটা তো হলোই না।
কি করবো না হলে কি নিচে কি নিচে এগ রোল।
এগরোল নেবে ভাবছিল,
সামনের দোকানটা
সামনে কত দূর?
এই তো সামনে,
আর হবে না নাকি? তা এই দেখ বিশাল বড়, দেখো বন্ধুরা মাথাটা কিরকম।
কত বড় না?
এই ব্যাঙ দেখেই তো সাপ আসে রে, তাই না?
হুম, এই বিয়ার গ্রিলস হলে এটা খাই ফেলতো, বিয়ার গ্রিলস হলে এটা খাই।
হ্যাঁ, বিয়ার গিলসের বলে খেয়ে ফেলতো। চলো হয়ে গেছে।
মুখে দেখেছিল, চেষ্টা কর। অনেকক্ষণ বাদেই তোমাদের সামনে এলাম। তো রুবুর যে পেমেন্ট পেল, যে ভদ্রলোককে তোমাদেরকে সকালবেলা দেখিয়েছি, তিনি তো এই সবই শুনেছ তার কাছ থেকে তোমরা, যে সেই আনন্দে রুবুর পেমেন্ট হয়েছে। উনি রুবুকে তো মানে ওনার মানে এই প্রথম সত্যি কথা আমি দেখলাম যে ইউটিউবের থেকে টাকা পাওয়া কিংবা ফেসবুক থেকে টাকা পাওয়া সেটা শুনেছি, কিন্তু আজকে প্রথম আমি তাকে তাদের মানে তাকে চোখে দেখলাম এই জিনিসটা, এই সত্যিটা আর কি। তো সেজন্যই মানে ওরও পেমেন্টটা হলো, আর সেজন্যই এই যে দেখো নিয়ে এসেছে চপ, দুটো চপ দুটো সিঙ্গারা। কেননা আমি তো আবার মানে খাই না চপ সিঙ্গারা, না ওই ভাজা পুরি আমার অত ভালো লাগে না। আর আমার জন্য দেখো একটা রসগোল্লা নিয়ে আসছে। আমি বলছি লাগবে না, হ্যাঁ শেরুর জন্য আনে নেই, এখান থেকে একটুখানি মিষ্টি আর কি শেরুকে দিয়ে দিব, ওর টাকা শেষ হয়ে গেছে। তারপরে দুধের প্যাকেট কিনলো, আনেনি বলতে কি ওই যে দুধের প্যাকেট নিয়ে আসলো একটা, আমাকে খেতেই হবে। নে তা কি মুড়ি দিয়ে খাবে না এমনি?
হুম, মুড়ি দে।
ও মুড়ি দিয়ে খাবে, তো দাঁড়াও তাহলে মুড়ি দিয়ে দিচ্ছি। রুবুর রুবু অবশ্য অনেকদিন থেকেই কামাই করে, মানে মানে ফেসবুকের এডিটিংটা আর কি সে কিছুতেই ছাড়বে না, রুবুকে দিয়ে করাবে।
সৎ কামাই।
কাল থেকে তো রুবুর কলেজ, জানি না কখন করতে পারবে, কাল তো একটা প্র্যাকটিক্যাল হবে, এবার অন্যান্য দিন কিভাবে করবে রুবুই জানে, না পারলে তো আর কিছু করার নাই, তাই না রুবু?
হুম, পড়াশোনাটা আগে।
হুম, জোর জবরদস্ত। হ্যাঁ এবার ফাইনাল ইয়ার, তার মধ্যে এবারই না ফাইনাল ইয়ার, হ্যাঁ ফাইনাল ধরে ফেলছে।
না না, প্রায় ফাইনাল ধরে ফেলছি আমরা।
তো দেখা যাক ওর ওপরে আর কি, অসুবিধা করে তো হবে না। হুম, এরকম রূপো বহু কামিয়ে আনছে, এর থেকে বেশি। হুম। এই যে রুবু খাচ্ছে, এদিকে রুবুর বাবাও খাচ্ছে। আমাকে দিবি না তোরা? আমি কই খাইলাম? হ্যাঁ হ্যাঁ বন্ধুরা, তাহলে যতটুকু পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম। আজকের মতন তাহলে ভিডিওটা রাখছি। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, টাটা।